মানুষ দামি নাকি ফেরেস্তা বেশি দামি বা উত্তর দিয়ে আপনারাই দিয়ে দিছেন মানুষ বেশি দামি না ফেরেস্তা বেশি দামি মানুষ সবাই একমত তাহলে আপনারা সবাই জিব্রিল চাইতে বেশি দামি জিব্রিল ফেরিস্তার থেকেও দাম বেশি এবার তো কবি নীরব হয়ে গেছে এতক্ষণ তো উত্তর দিছেন জিব্রিল ফেরস্তার চাইতেও আমরা সাধারণ মানুষ বেশি দামি একজন অমুসলমান সে জিব্রিল চাইতে দামি তাহলে একটু আগে বললেন মানুষ মানুষের দামি শুনেন ফেরেশতাদের মধ্যে যারা বিশেষ দূত রুসুল যেমন জিব্রিল মিকাইল মালাকুল মালাকুলমত ইসরাফিল এরকম বিশিষ্ট যে ফেরেস্তারা আছেন তারা সাধারণ মানুষের চাইতে দামি তারা সাধারণ মানুষদের চাইতে দামি তবে নবিরাসুলদের চাইতে কিনা দামি মানুষের মধ্যে যারা নামী রাসুল তারা ফেরেস্তাদের না রাসূলের চাইতে ফেরেস্তাদের দুধের চাইতেও দামি তবে সাধারণ মানুষের চাইতে ওই বিশিষ্ট বা রসুল ফেরেশতা যারা আছেন তাদের মর্যাদা বেশি আর সাধারণ ঈমানদার যারা তাদের চাই তারা তাদের মর্যাদা সাধারণ ফেরেস্তাদের চাইতে বেশি সাধারণ ঈমানদার যারা তাদের মর্যাদা সাধারণ ফেরেস্তাদের চাইতে বেশি তাহলে ঢালাওভাবে বলা যাবে না যে মানুষের মর্যাদা ফেরস্তা দিতে বেশি তাহলে মানুষ তো অমুসলমান যে বেইমান যে কাফের যে ওইটাও তো মানুষ তাহলে ওই সে কি ফেরস্তাদের চেয়ে বেশি দামি বিধায় এভাবে ভালো বলা যাবে না